তোমরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রী হও তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণতই তোমাদের জন্য বানানো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলার সিলেবাসের একটি কবিতা আছে ধর্ম, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা ধর্ম কবিতা। আজ আমরা এই কবিতাটিকে নিয়েই আলোচনা করব। আমরা প্রথমেই দেখে নিই এই ভিডিওতে কী কী থাকবে। ধর্ম কবিতার মূল বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হবে। পরীক্ষার জন্য এই কবিতাটি কীভাবে পড়বে তা বলে দেওয়া হবে। ভিডিওটা শেষ করবার পর ৮টি ছোট প্রশ্নের একটি পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষাটা নেওয়া হবে গুগল ফর্মে। পরীক্ষার শেষে একটি PDF study material সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এটা গেল কবিতার বাইরের কয়েকটি কথা। এবার আমরা আসি মূল আলোচনায়। কবিতা নিয়ে আলোচনা করবার পূর্বে কবি প্রসঙ্গে কয়েকটি কথা বলে নেওয়া দরকার। শ্রীজাত বলে অধিক পরিচিত হলেও শ্রীজাতর সম্পূর্ণ নাম কিন্তু শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তিনি এই সময়ের একজন জনপ্রিয় কবি ও গীতিকার। তাঁর জন্ম ২১শে ডিসেম্বর ১৯৭৫। ২০০৪ সালে উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য ইনি আনন্দ পুরস্কার পান। শেষ চিঠি, দু চার কথা, তাই বলছি ইত্যাদি হলো তার কয়েকটি কাব্যগ্রন্থের উদাহরণ। এবার আমরা কবিতাটি প্রসঙ্গে কয়েকটি প্রয়োজনীয় তথ্য জেনে নেব। ধর্ম কবিতাটি শ্রীজাতর লেখা অন্ধকারের লেখাগুচ্ছ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। অন্ধকারের লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটির ধর্ম কবিতাটি হলো ১৪ সংখ্যক কবিতা। মোট ৪৩টি কবিতা নিয়ে এই অন্ধকারের লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। প্রথমে ফেসবুকে প্রকাশিত হয়েছিল, তারপর সেগুলো নিয়ে, সেই কবিতাগুলোকে নিয়ে গ্রন্থাকারে প্রকাশিত হয়। অন্ধকারের লেখাগুচ্ছ থেকে যেই কবিতাটা নেওয়া হয়েছে ধর্ম কবিতাটা, ধর্ম কবিতাটি একটি গঠনগত দিক থেকে সনেট কবিতা। এই কবিতায় আমরা ১৪টি লাইন দেখতে পাই। এবারে এই কবিতাটা পড়বার পূর্বে এই কবিতাটা রচনা হবার প্রেক্ষাপট সম্বন্ধে একটু আমাদের জেনে নেওয়া দরকার। তাহলে আমরা এই কবিতার বিষয়বস্তু খুব ভালোভাবে উপলব্ধি করতে পারব। দিনটা ছিল ২০১৫ সালের ২৬শে ফেব্রুয়ারি। বাংলাদেশে চলছে অমর একুশে গ্রন্থমেলা। সেই মেলায় গিয়েছিলেন প্রবাসী ব্লগার অভিজিৎ রায়। তিনি জন্মগতভাবে বাংলাদেশি হলেও তিনি ছিলেন প্রবাসী। আসলে তিনি মার্কিন নাগরিক। তার ব্লগের মধ্যে উঠে আসতো মুক্ত চিন্তা, বিজ্ঞান ভাবনা। সেই চিন্তাধারা পছন্দ হয়নি মৌলবাদী জঙ্গিদের। সেই কারণে ২৬শে ফেব্রুয়ারি গ্রন্থমেলায় খুন হতে হয় অভিজিৎ বাবুকে।
মৌলবাদী জঙ্গি সংস্থা এই হত্যার দায় স্বীকার করেছিল। এই সময় কবি শ্রীজাতর কলম থেমে থাকেনি। এখান থেকেই অন্ধকারের লেখাগুচ্ছের সূত্রপাত, যেই কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা আমাদের পাঠ্য। এবার চলে আসি আমরা ধর্ম কবিতা প্রসঙ্গে। এই পাশে পুরো কবিতাটাই দেওয়া আছে। প্রত্যেকটা স্লাইডেই এই ডান পাশে আমি কবিতাটাকে দিয়ে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আমি যে কথাগুলো বলবো। ধর্ম কবিতায় ধর্ম প্রসঙ্গে কবি কি বলতে চেয়েছেন? আসলে ধর্ম বলতে সাধারণ মানুষ, মানে আমরা তোমরা, এই যে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ সাধারণভাবে যা ভাবে, যা বোঝে, সেই বোঝার মধ্যে কিন্তু ভুল বোঝার সম্ভাবনাটাই বেশি থেকে যায়। আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমার ধর্ম কী, তাহলে আমি কি বলবো? আমি হিন্দু। তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার ধর্ম কী, তুমি বলবে মুসলমান, কেউ বলবে খ্রিস্টান, কেউ বলবে জৈন। কিন্তু এর বাইরেও আমাদের একটা ধর্ম আছে, যে ধর্মটা নিজেদের কাজ দিয়ে প্রকাশিত হয়। সেই ধর্মটাই বেশি করে কিন্তু প্রকাশিত হওয়া দরকার ছিল। বর্তমান সময়ে দাঁড়িয়ে সাম্প্রদায়িক ধর্মের প্রভাবে সর্বত্রই হিংসার বীজ বোনা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পাঠ্য ধর্ম কবিতাটি ধর্মের সংজ্ঞার নবনির্মাণ করে। তাহলে ধর্ম নিয়ে যে আমি এত কথা বললাম, ধর্ম বলতে কবি আসলে কি বোঝাতে চাইছেন এই কবিতার মধ্যে দিয়ে? আসলে এখানে ধর্ম বলতে বোঝাতে চাওয়া হচ্ছে স্বধর্ম, মানে নিজের ধর্ম, মানে নিজের যেটা কাজ আমাকে সেটা করতে হবে, সেই কাজের প্রতি আমার নিষ্ঠা থাকতে হবে। স্বধর্ম অর্থাৎ এই নিজের ধর্মটা যেটা পালন করছি এটা আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে বর্তায়। অর্থাৎ আমার যা করণীয়, আমি যদি ছাত্র হই তাহলে পড়াশোনা করব, পড়াশোনার পাশাপাশি সমাজের কি করে কল্যাণ হয় শুভ চিন্তা করব, এটাই আমার কাজ। ছাত্র হিসেবে ধর্ম আমার এটাই। তাই যার যেই জায়গায় দাঁড়িয়ে যেটা কর্তব্য, যেটা করা উচিত, সেটাই কিন্তু তার ধর্ম। ধর্ম বলতে এই কবিতায় মূলত কবি এটাই বোঝাতে চেয়েছেন। এই স্বধর্মের দিকটি বোঝাতে গিয়ে এই কবিতায় 6টি ব্যক্তির উদাহরণ দিয়েছেন কবি, যারা নিজেদের স্বধর্মের গরিমায় জগৎ সভায় পরিচিতি লাভ করেছেন। এনারা কখনো স্বধর্মচ্যুত হয়নি।
এই যে ছটা ব্যক্তির নাম এখানে করা হয়েছে, তাদের কখনোই আমরা সাম্প্রদায়িক ধর্ম দিয়ে আমরা চিহ্নিত করি না। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান এইভাবে আমরা চিহ্নিত করি না। আমরা চিহ্নিত করি কি তাদের কাজ দিয়ে, তাদের সৃষ্টি দিয়ে, তাদের শিল্প দিয়ে। এছাড়া কবি স্বধর্ম বোঝাতে পঞ্চভূতের পাঁচটি উপাদানের মধ্যে দুটি উপাদানের উদাহরণ এখানে তিনি দিয়েছেন, বায়ু ও অগ্নি, যারা সৃষ্টির অনাদিকাল থেকে নিজেদের কর্তব্যে অচল। বাতাস ও আগুন এরা যেন সর্বশক্তিমান। ধর্ম কবিতার বিভিন্ন পর্যায়। এই যে 14 লাইনের কবিতাটা, এই 14 লাইনের কবিতাটিকে বোঝবার এবং বোঝানোর সুবিধার্থে আমি তিনটে পর্যায়ে ভাগ করে নিয়েছি। কীরকম? মোট চারটে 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 12টা প্লাস দুটো, মোট 14টা লাইন আছে। আমরা প্রথম 8টা লাইনকে একটা আলাদা ক্যাটাগরিতে রাখবো। কি? প্রথম পর্যায়ে মানে প্রথম 8টা লাইনে কবি ধর্ম বলতে আসলে কি বোঝাতে চেয়েছেন তার শুধু উদাহরণ দিয়েছেন, কখনো ব্যক্তির, কখনো পঞ্চভূতের উপাদানের উদাহরণ দিয়েছেন তিনি। তার পরের চারটে লাইনে, এই চারটি লাইনে কবি কি দেখাচ্ছেন? কবি দেখাচ্ছেন কবির বলা ধর্ম এবং তথাকথিত আমরা ধর্ম বলতে যা বুঝি, এই দুই ধর্মের মধ্যে পার্থক্যটা কোথায়, সমস্যাটা কোথায়, এটা তিনি বোঝাবার চেষ্টা করছেন ঠিক এই জায়গাটায়। আর কবিতার একদম শেষ দুই লাইনে কবি হিংসাত্মক সাম্প্রদায়িক ধর্মের প্রতি তার যে নিজস্ব মতামত সেটা অনেক রূঢ়ভাবে দেওয়ার চেষ্টা করেছেন। এই হচ্ছে কবিতার ডিভিশন। মোট আমরা তিনটে ভাগে যদি আমরা ভাগ করি তাহলে এই কবিতাটাকে খুব সহজেই বুঝতে পারবো আর আমি বোঝাতেও পারবো। তাহলে একটি একটি করে পর্যায়ে আলোচনা করি। প্রথম পর্যায়ে 8টি লাইন। প্রথম লাইনটা কি আছে? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। এই আব্দুল করিম খাঁ উত্তরপ্রদেশের কিরানায় জন্মগ্রহণ করেন। ইনি ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পী ছিলেন। ভারতীয় মার্গ সঙ্গীতের কিরানা ঘরানার স্থপতি হচ্ছেন ইনি। এনার যে ধর্ম, এনার যে কাজ, এই কাজ দিয়েই আমরা একে চিনি। এনার গানের মূর্ছনা, এনার সুরের মূর্ছনা দিয়েই আব্দুল করিম খাঁ জগৎজোড়া নাম করেছেন। এনার সাম্প্রদায়িক ধর্ম দিয়ে এনাকে আমরা বিচার করি না। দ্বিতীয় কি? আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইন একজন পদার্থবিদ, একজন বিজ্ঞানী। তিনি 1921 খ্রিস্টাব্দে নোবেল পান। দিগন্ত মানে কি? যেটা একদম শেষ সীমানা ছুঁয়ে আছে, সেই সীমানাটাকে পেরিয়ে যাওয়াও আইনস্টাইনের ধর্ম ছিল। পদার্থ বিজ্ঞানের একটার পর একটা আবিষ্কার করে করে সেই দিগন্তটাকেও তিনি ছাড়িয়ে যেতে চেয়েছিলেন, ছাড়িয়ে যেতে পেরেছেন। তাই আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো।
কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের জন্ম বারাণসীতে। ইনি প্রাচীন ভারতীয় কবি। তার কবিতা ও গানে হিন্দু মুসলিম সম্প্রীতির কথা উঠে আসে। কবিরের দোহা জনপ্রিয়। তিনি একজন মরমী কবি। তিনি তার কবিতার মধ্যে, তার দোহার মধ্যে সত্যবাদিতার পরিচয় দিয়েছেন, সম্প্রীতির ভাবনাকে ফুটিয়ে তুলেছেন। তার ধর্ম ছিল সত্যের বয়ান। আর কি, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস কখনো থামে? যখন আমরা বলি যে খুব গরম লাগছে, কিন্তু তখনও ধীরে ধীরে বাতাস বইছে, ঠিক তার কাজ কিন্তু সে করে যাচ্ছে, কখনো থেমে যায় না সে। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। উন্মাদনা শব্দটা এসেছে কোথা থেকে? উন্মাদ থেকে। তার মানে কি তিনি পাগল ছিলেন? না, তার মনের ভিতরে যেটা চলতো সেই চলার বিষয়টাকে তিনি তার চিত্রের মধ্যে ফুটিয়ে তুলতেন, তিনি তার আঁকার মধ্যে ফুটিয়ে তুলতেন। তিনি আঁকার জন্যে তিনি উন্মাদ, সেই জন্য উন্মাদনা। তাই ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। তার আঁকার মধ্যে এইরকম একটা বিষয় লক্ষ্য করা যায়। তার একটা বিখ্যাত ছবি আছে স্টিয়ারি নাইট, একটু নীল কালারের ছবিটা দেখবে। এই ভ্যান গগ তার স্বধর্মে অবিচল ছিলেন। যেদিন তিনি মারা যাচ্ছেন, সুসাইড করেন, তিনি আত্মহত্যা করেন মাত্র 33 বছর বয়সে, সেই দিনকে তিনি একটা ছবি এঁকেছিলেন, এই স্টিয়ারি নাইট, যে ছবিটার কথা বললাম। এনাকে নিয়ে গল্প বললে অনেক গল্প বলা যায়, যাই হোক সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। ইনি একজন স্প্যানিশ কবি, একজন নাট্যকার। রাষ্ট্র এই গার্সিয়া লোরকাকে হত্যা করে, কিন্তু তাতে কি তার সৃষ্টি মরে গেছে? তার কবিতা কিন্তু জিতে গেছে, তার সৃষ্টি জিতে গেছে। তাই গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন রুশ বিপ্লবের একজন অন্যতম নেতা, কমিউনিস্ট। এই রুশ বিপ্লবের অন্যতম হোতা ছিলেন লেনিন। নতুন সমাজ ব্যবস্থা, নতুন সিস্টেম প্রচলন করতে চেয়েছিলেন তিনি। তাই তাঁর ধর্ম ছিল নতুন পতাকা, কারণ তিনি নতুনের স্বপ্ন দেখতেন, নতুন নতুন সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখতেন তিনি, আর সেটা তিনি বাস্তবায়িত করেও ছিলেন। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন যেরকম আলো দেয়, কিন্তু তার পাশাপাশি সমস্ত কিছু পুড়িয়ে ছারখার করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এখানে যে এই আটটা, মানে ছজন ব্যক্তি আর দুটি উপাদানের কথা বলা হলো, এরা প্রত্যেকেই তাদের কিন্তু স্বধর্মে অবিচল। এদের সাম্প্রদায়িক ধর্ম নিয়ে কবি আলোচনা করেননি, সেটা কবির উদ্দেশ্য নয়। এটা তিনি এতক্ষণ ধরে উদাহরণ দিলেন, এতক্ষণ ধরে আমরা উদাহরণের পাঠটা পড়লাম। আসলে কবি ধর্ম বলতে কি বোঝাতে চেয়েছেন এতগুলি তিনি উদাহরণ দিয়ে বোঝালেন। এবার আসবো আমরা পার্থক্যের জায়গায়।
এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই এত এত ধর্ম, কবির বলা এই ধর্মের মধ্যে স্বধর্ম আছে, নিজের কাজটুকু করবার ইচ্ছা আছে, কর্তব্যের তাগিদ আছে, কর্তব্যের খাতিরে মানুষের পাশে দাঁড়ানোর প্রয়াসটুকু আছে। আর তাই এই ধর্ম একে অপরের প্রতি স্ববিরোধ ঘটিয়ে দেয় না, বরং একে অপরের প্রতি আত্মিক ভালোবাসা অনুভব করে। এই ভালোবাসার জন্যই এত ধর্মের একসঙ্গে জায়গা হয় এক পৃথিবীতে। এক ধর্ম অপর ধর্মকে জায়গাও করে দেয়। একটা প্রবাদ আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। যদি বন্ধুত্ব ভাব থাকে, যদি ভালোবাসা থাকে, তাহলে একটা ছোট্ট জায়গার মধ্যেও কোনো রকম ঝগড়া মারামারি না করে আমরা বসে থাকতে পারি। কিন্তু সেটা কি হয়? সেটা হয় না। আর সেই জায়গাতেই কবির আক্ষেপ। বাস্তবে তো এই চিত্র দেখা যায় না, সেই জন্যই কবির আক্ষেপ। সেই আক্ষেপ থেকেই কবি প্রশ্ন করে, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? যেখানে সবাই হিংসা, হানাহানি, মারামারি না করে আমরা একসঙ্গে বসবাস করতে পারি, একটা ভালো দিক রয়েছে, নিজের কাজ নিয়ে বাঁচতে পারি, এই সমস্ত কিছু ছেড়ে তবে অন্য পথ কেন তোমাকে ভাবা, এই প্রশ্নটা তিনি করছেন। সারা কবিতার মধ্যে তিনি দুবার প্রশ্ন করেছেন, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? এই অন্য পথের ধর্ম আসলে হিংসা উদ্রেক করে। তাই কবির কাছে এই সাম্প্রদায়িক ধর্ম অপব্যয় ছাড়া আর কিছুই নয়। এই অপব্যয় আসলে নিজেদের মনকে কলুষিত করে। এই অপব্যয় যেরকম সময়ের অপব্যয়, যেরকম শ্রমের অপব্যয়, তেমনি সর্বোপরি মনের অপব্যয়। মনের অপব্যয় মানে বলতে চাইছি যে ভাবনার অপব্যয়। আমাদের হাজার রকমের উল্টোপাল্টা ভাবনা হতে থাকে যদি আমরা এরকম সাম্প্রদায়িক ভাবনাগুলোকে নিয়ে আমরা পড়ে থাকি, সাম্প্রদায়িক ধর্মর ভাবনাগুলোকে নিয়ে আমরা পড়ে থাকি। এইবার কবিতার একদম শেষ দুই লাইনে এসে কবি তার নিজের বক্তব্য রেখেছেন জোরালো কণ্ঠে। সাম্প্রদায়িক ধর্মের প্রতি কবির আসলে কি মতামত সেটাই এই দুই লাইনে তিনি দিতে চেয়েছেন। সাম্প্রদায়িক ধর্ম আসলে শুধু দখলের কথা শেখায়। এই দখল যে শব্দটা, এই দখল শব্দটার মধ্যে কি আছে? একজনের থেকে অন্যজন কেড়ে নেওয়ার একটা বিষয় আছে। তার মানে কি, দখলের মধ্যে একটা জিনিস লুকিয়ে আছে, স্বার্থপরতা। আমি অন্যজনের কাছ থেকে জিনিসটা নিয়ে নিচ্ছি, তাতে আমি ভালো থাকবো, যার কাছ থেকে নিচ্ছি সে কি ভালো থাকবে তার কথা ভাবছি না, আমি আমার নিজের কথা ভাবছি। তার মানে স্বার্থপরতা। এই স্বার্থপরতার সঙ্গে লুকিয়ে আছে আরও একটা শব্দ, ভয়ঙ্কর শব্দ, সেটা হচ্ছে হিংসা। আমি তার সঙ্গে নিচ্ছি কেন? হিংসার কারণে, ঈর্ষার কারণে, তার কিছু ক্ষতি করে দেব, রাগের কারণে, তাই তো নিচ্ছে। তাই এই যে ধর্ম যা শেখায় দখলের কথা, এই দখল শব্দটার মধ্যে দিয়ে স্বার্থপরতা, হিংসা, এই শব্দগুলো কিন্তু বেরিয়ে আসে। একটু বিশ্লেষণ করলে এই শব্দগুলো বেরিয়ে আসে। তাই এই একা বাঁচবার মধ্যে দখল আর দেখনদারির মধ্যে রয়েছে হিংসার একটি করাল ছায়া। তাই কবির ভাবনায় যে ধর্ম কেবল ধর্মের ভরমটুকু অবলম্বন করে স্বার্থপরতা ও হিংসায় উন্মত্ত হয়ে ওঠে, সেটা আসলে কোনো ধর্মই নয়। সেগুলোকে কবি ধর্ম না বলে প্রাতিষ্ঠানিকতা বলতে চেয়েছেন। প্রাতিষ্ঠানিকতা মানে কি? কোনো প্রতিষ্ঠান ঠিক করে দিচ্ছে যে তুমি এরকম আচরণ করো, এই আচরণ করতে তুমি বাধ্য, তোমাকে ম্যানিপুলেট করা হচ্ছে, তোমার মাথাকে অন্য কেউ খেয়ে নিয়েছে, প্রতিষ্ঠান তোমাকে চালাচ্ছে, এটাকেই বলা হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। এই প্রাতিষ্ঠানিকতা বলতে কবি শুধু ভিন্ন ভিন্ন সম্প্রদায় ভিত্তিক ধর্মকে বোঝাতে চেয়েছেন। এই বিভেদের মধ্যে কোনো কল্যাণ থাকে না, থাকে হিংসা, থাকে স্বার্থপরতা। এই হচ্ছে মূল যে কবিতা তার বিষয়বস্তু। ধর্ম বলতে তিনি এখানে নিজেদের কাজকে গুরুত্ব দিতে চেয়েছেন, সেই জন্য তিনি এরকম 8টা উদাহরণ দিলেন। তারপর পরের 4টে লাইনে তিনি তথাকথিত ধর্ম বলতে আমরা যা বুঝি আর যা বোঝা উচিত তার একটা পার্থক্য আনতে চাইলেন, পার্থক্য দেখালেন আমাদেরকে, চোখে আঙুল দিয়ে দেখালেন, দেখো কীরকম ধর্ম হওয়া উচিত, আসলে যা ধারণ করে তাই তো ধর্ম, কাজটাকে ধারণ করো না, নিজের কাজটাকে করো, সেটাই তোমার ধর্ম। আর শেষে এসে তিনি বলছেন যে তোমরা বা আমরা যে সাম্প্রদায়িকতা, যে প্রাতিষ্ঠানিক ধর্মকে নিয়ে এত নাচানাচি করি, ওই ধর্ম যদি দখলের কথা শেখায় তাহলে সেটা ধর্ম নয়, সেটা প্রাতিষ্ঠানিকতা, যেখানে কোনো শুভ বোধ নেই, যেখানে কোনো কল্যাণ হবার সম্ভাবনা নেই। এই হচ্ছে মূল কবিতা। নামকরণ কেন করা হয়েছে বুঝতেই পারছো। ধর্ম, এই ধর্ম কথার অর্থ হলো নিজের কাজ বা নিজের কর্তব্যকে গুরুত্ব দেওয়া, নিজের কাজকে তুমি ধারণ করো, সেটাই হচ্ছে ধর্ম। কোনো একটা সাহিত্য যদি আমরা পড়ি, কোনো একটা গল্প, কবিতা, উপন্যাস যাই আমরা পড়ি, সাহিত্যটাকে আমরা চেষ্টা করি সবসময় কি বলতো, এই বিষয়বস্তু বা এই ভাব আর কোন কোন সাহিত্যের মধ্যে উঠে এসেছে, এটা আমরা দেখবার চেষ্টা করি, একটু একটু কম্পারেটিভ স্টাডিটা করা দরকার। রবীন্দ্রনাথ ঠাকুরের মানুষের ধর্ম বলে একটা প্রবন্ধ গ্রন্থ আছে। সেই প্রবন্ধ গ্রন্থটা যদি তোমরা দেখো, সেখানে তিনি মানুষের ধর্ম বলতে তার যে মানবিকতা, মানুষের যে কর্তব্যবোধ, সেটাকে তিনি দেখাতে চেয়েছেন। ধর্মমোহ কবিতায় ধর্মের দ্বারা অন্ধ হয়ে মানুষ কতটা উন্মত্ত আচরণ করতে পারে সেটা দেখিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায়, পরিশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটা। গোঁড়ামি ধর্ম নয়, কাজী নজরুল ইসলাম, সেই একই বিষয়বস্তু নিয়ে তিনি এই কবিতাটাকে লিখেছেন। হিন্দু মুসলমান কবিতা জীবনানন্দ দাশের লেখা এই কবিতায় হিন্দু এবং মুসলমানের মধ্যে যে সম্প্রীতি সেইটাকে দেখানো হয়েছে, যেটা একটু এই বিষয়বস্তুর বাইরে, তবু আমি এটা রেখেছি। আর একটা যেটা আমি দিয়েছি, গীতার দ্বিতীয় অধ্যায় 47 নম্বর শ্লোকে তোমরা দেখতে পাবে যে কর্মণ্যেবাধিকারস্তে বলে যে শ্লোকটা আছে, সেই শ্লোকে তোমরা দেখতে পাবে এখানে ধর্ম অর্থে বলা হয়েছে কর্তব্যকে, স্বধর্মের কথা বলা হয়েছে। ফলের অপেক্ষা না করে স্বধর্ম করে যাওয়াটাই শ্রেয়। কি হবে সেটা তোমার পরের কথা, তোমাকে যেটা করতে বলা হয়েছে তুমি সেটা করো। তুমি যদি নৃত্যশিল্পী হও তুমি নাচো, ওটাই তোমার ধর্ম। এর দ্বারা তুমি ফ্রেম পাবে, তুমি গ্ল্যামার পাবে, এগুলো তোমার ভাববার দরকার নেই। গান যদি তোমার ধর্ম হয় তুমি গান করো, এর দ্বারা তুমি ফ্রেম পাবে, তুমি গ্ল্যামার পাবে, এগুলো তোমার ভাববার দরকার নেই। ওইগুলো ভাবতে গেলে আমি আমার নিজের কাজটা ঠিক মতন গুরুত্ব দিতে পারবো না। তাই ধর্ম বলতে তিনি কাজকে বোঝাতে চাইলেন, তিনি কর্তব্যকে বোঝাতে চাইলেন, তিনি স্বধর্মকে বোঝাতে চাইলেন। সাম্প্রদায়িকতা, প্রাতিষ্ঠানিকতা যে ধর্ম, সেই ধর্মকে তিনি ঘৃণা করেছেন, সেই ধর্মকে তিনি সমালোচনা করেছেন এই কবিতার মধ্যে দিয়ে। এবার আসি আমরা কিছু এমসিকিউ প্যাটার্ন প্রশ্নে। তোমরা বুঝতেই পারছো যে কীরকম এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন আসতে পারে। সবথেকে ভালো হয় মাত্র তো 14টা লাইনের কবিতা, এই কবিতাটাকে তোমরা যদি একটু মুখস্থ করে নাও, এটা জানি এটা তোমাদের মুখস্থ হয়েও যাবে, এমন কিছু আহামরি নয় এই কবিতাটাকে মুখস্থ করবার জন্য। এখানে আমি তবু একটু বলে দিই যে কীরকম টাইপের প্রশ্ন আসতে পারে। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, এরকম না দুই রকমভাবে প্রশ্ন আসতে পারে। আব্দুল করিম খাঁর কী ধর্ম ছিল? গান। গান কার ধর্ম ছিল? আব্দুল করিম খাঁ, মানে দুই দিক থেকে। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, দিগন্ত পেরোনো কার ধর্ম ছিল? আইনস্টাইনের। আইনস্টাইনের কী ধর্ম ছিল? দিগন্ত পেরোনো, মানে দুই দিক থেকে। তাই তৃতীয় লাইনটাতেও তাই, কবিরের ধর্ম, বাতাসের ধর্ম, ভ্যান গগের ধর্ম, গার্সিয়া লর্কার ধর্ম, লেনিনের ধর্ম, আগুনের ধর্ম, এইভাবে দুই দিক থেকেই কিন্তু প্রশ্নটা আসতে পারে। আমি একটা দেখিয়ে দিলাম যে আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। আগুনের ধর্ম যদি ভস্যের চরিত হয় তাহলে ভস্যের চরিত কার ধর্ম ছিল? আগুনের। এইভাবে দুই রকমভাবেই তোমরা দেখে রাখবে। কবিতাটা যদি মুখস্থ করে নাও তাহলে তার এইভাবে দেখবার কোনো প্রয়োজনই নেই, তবুও তোমাদেরকে বলে দিচ্ছি। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। কোথায় থাকে? একটি গ্রহেতেই থাকে। এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে। এই জায়গাতে দেখো দুখানা প্রশ্ন চিহ্ন আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে। এরকম একটা প্রশ্ন দিতে পারে যে সারা কবিতাটার মধ্যে কবি কতবার প্রশ্ন করেছেন? দুবার। আসতেই পারে এরকম প্রশ্ন, না আসার কিছুই নয়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, কি শিখিয়েছে আমাকে?
দখলের কথা শিখিয়েছে। শূন্যস্থান দিয়ে মাল্টিপল চয়েস দিয়ে দিতে পারে। যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। সেটাকে কি বলতে চেয়েছেন তিনি কবি? প্রাতিষ্ঠানিকতা বলতে চেয়েছেন। ঠিক আছে, আমি তোমাদের একটু বলে দিই যে, একটু অ্যালার্ট করে দিই যে দেখো এখানে একটা আছে আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। তোমরা কীরকম গোলাবে জানো তো? তোমাদের যদি এরকম অপশান দেয় দিগন্ত পেরোনো, সীমান্ত পেরানো, এরকম যদি অপশান দিয়ে দেয় দিগন্ত আর সীমান্ত, এই যে দন্তনয়ত দন্তনয়ত আছে, এখানে কিন্তু তোমাদের একটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম ভুলগুলো করবে না। আমি যেগুলো বললাম সেগুলোই তোমাদের এইভাবে লিখে দিয়েছি। শূন্যস্থান ভিত্তিক প্রশ্ন কিন্তু কবিতার ক্ষেত্রে সবচেয়ে বেশি আসবার সম্ভাবনা। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, ভাবায়ের জায়গায় এরকম একটা ড্যাশ দিয়ে বলবে যে এই জায়গাটা কী হবার কথা, তোমার ধর্মপথে কেন দিয়ে একটা ড্যাশ, অপব্যয়, সঠিক উত্তর এইভাবে লিখতে হবে। তোমাকে কিসের কথা শেখানো হচ্ছে? উত্তর দখলের কথা। যা দখলের কথা শেখায় কবির ভাষায় তা কোনো ধর্মই নয়, তাহলে সেগুলো আসলে কি? প্রাতিষ্ঠানিকতা। এই হচ্ছে আমাদের মূল কবিতা ধর্ম। ধর্ম নিয়ে কতগুলো কথা বললাম, আশা করছি সেগুলো তোমাদের কাজে লাগবে। আমি চাই এই ভিডিওটা শেষ করবার পর ডিসক্রিপশানে দেওয়া যে গুগল লিঙ্কটা আছে সেই লিঙ্কটা ক্লিক করে তোমরা পরীক্ষাটা দাও। পরীক্ষাটা দিলে তোমাদের 2-3 পাতার একটা study material, PDF study material আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো, ভালোভাবে পরীক্ষা দাও। ধন্যবাদ। আবার এর পরের ভিডিওতে দেখা হচ্ছে।